সে যখন উপদেষ্টার জায়গায় থেকে বলেছে 5 তারিখে যদি এটার মীমাংসা না হতো 6 তারিখে আমরা সশস্ত্র অবস্থায় নামতাম, এইটা বলার পরে তার উপদেষ্টা পদ কিভাবে থাকে আমি জানি না। কারণ সশস্ত্র অবস্থায় নামার জন্য যা যা দরকার, সে কি রাষ্ট্রের পুলিশ? তাহলে সে কিভাবে সে লাইসেন্সের মালিক? একজন সুদ যে খান উনি, এরা শুধু ফয়দাই নেয় নাই, এরা ঘটি বাটি লুটা কম্বল সব খেয়ে ফেলতেছে। তো এটাকে আপনি কিভাবে অভ্যুত্থান বলবো আমি জানি না। আমরা চাই যে যেমন 90 বেঁচে থাক, 24 বেঁচে থাক, তার তার জায়গায়, কিন্তু কোনোভাবেই সেটা ৭১কে উপচে যাওয়া না। নতুন বাংলাদেশ বলতে কোনো শব্দ নাই, বাংলাদেশ মানে বাংলাদেশ।
নিঃসন্দেহে অনেক ধন্যবাদ। নীলুফার চৌধুরী মনি, আপনার কাছে আমার শুরুতেই যেটি জানতে চাওয়া, তার এলাকায় যে ন্যাক্কারজনক ধর্ষণ কাণ্ডটি ঘটলো, একজন হিন্দু সম্প্রদায়ের নারীকে যেভাবে ধর্ষণ করা হলো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, সেটির বিষয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি অভিযোগ জানাতে চেয়েছেন বা জানিয়েছেন যে এর সঙ্গে bnp নেতারা জড়িত, এবং একই সঙ্গে তার আরো একটি কর্মকাণ্ড আমাদের নজরে এসেছে, তুমুল আলোচনা সমালোচনা চলছে, বিমানবন্দরে আগ্নেয়াস্ত্রের গুলি ভর্তি ম্যাগজিন তার লাগেজ থেকে উদ্ধার হয়েছে। আপনার কোনো প্রতিক্রিয়া এই বিষয়ে?
ধন্যবাদ আপনাকে, যারা শুনছেন আমার শুভেচ্ছা। দেখেন, দুইটা ঘটনাই পান্না ভাই ভীষণভাবে ন্যাক্কারজনক, জঘন্যতর। একটা ঊর্ধ্বতন জায়গায় থাকলে একটা মানুষের কি কি করা উচিত এটাও তারা যদি ভুলে যায়, তার কোন আইনটা লঙ্ঘন করা উচিত, কোন আইনটা পালন করা উচিত সেটা যদি ভুলে যায়, এবং আইন লঙ্ঘন করলে কি শাস্তি সেটা যদি ভুলে যায়, তাহলে আর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। এমন রাষ্ট্র আমরা চাই নাই। এই রাষ্ট্রটার জন্য আমরা সবাই মিলে প্রতিনিয়ত আমরা যুদ্ধ করি নাই। আমরা যখন থেকে যুদ্ধ করি তখন তাদের অনেকের জন্মও হয় নাই। সেই জায়গা থেকে আমি বলছি যে দেখেন, দুইটা ঘটনা আপনি যেটা বললেন, দুইটা ঘটনা তাকে নিয়ে, এই যে হিন্দু পরিবারের হিন্দু নারীটাকে যে ধর্ষণ করা হলো, এবং দেখেন এটা এই জায়গাটায় আমি বলতে চাই যে মব শুধু আইন নিজের হাতে তুলে নিয়ে অন্যকে ঘায়েল করা, অন্যকে মেরে ফেলা, অন্যকে আহত করা, রক্তাক্ত করাই শুধু মব না, এটাও এক ধরনের মব, যে এক জায়গার অন্যায়, অত্যাচার, নিপীড়ন, ধর্ষণ অন্যের ঘাড়ে তুলে দেওয়া। এই যে ফজর আলী যে লোকটা, সে লোকটা আওয়ামী লীগের চামচা ছিল, আওয়ামী লীগের নেতা ছিল, আওয়ামী লীগ করতে সবাই জানে। সেইখানে তারা এবং অন্য একটা দল, ইসলামিক অন্য একটা দল মিলে যে প্রপাগান্ডা ছড়াচ্ছে bnp কে নিয়ে, এটার জন্য বাংলাদেশকে জবাবদিহি করতে হবে একটা সময়। আমি এটার জন্য bnp কিছু করবে আমি সেটা বলছি না, আমি বলছি এরকম অন্যায়কে ঢেকে রেখে অন্যের ঘাড়ে প্রবাহিত করলে দেশের কোনো মঙ্গল থাকে না, মঙ্গল হয় না। একটা নেককারজনক ঘটনাকে, এবং এটা
নীলুফার চৌধুরী মনি, আমি একটু আপনার কথা মাঝখানে একটু একটু প্রশ্ন করতেই হচ্ছে, আপনি নিজেও আওয়ামী লীগের নেতা বা কর্মী হিসেবে তাকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করেন ধর্ষক ফজর আলীকে, কিন্তু আমরা যতদূর জানি সে আসলে অ্যাকচুয়ালি মাদক ব্যবসায়ী। যখন যে দল ক্ষমতায় থাকে সে দলের ছত্র ছায়ায় থাকার চেষ্টা করে। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ নেতা বা কর্মী হিসেবে নিজেকে পরিচয় করানোর চেষ্টা করেছেন, আবার এখন এসে bnp নেতা সাজার চেষ্টা করছেন। স্থানীয় ইউপি মেম্বার একজন, তিনি প্রথম আলোকে জানিয়েছেন তিনি আসলে কোনো দল করেন না, মাদক ব্যবসায়ী এবং ক্ষমতাসীন দলের ছত্র ছায়া থাকার চেষ্টা করেন। এখন আপনি যদি বলছেন যে আওয়ামী লীগের নেতা, সেটিও কি ঠিক হচ্ছে? যেমনটি আপনাদের কাঁধে দায় চাপানোর চেষ্টা করেছেন আসিফ মাহমুদ সজীবুল্লাহ।
আমি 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 আপনাকে এটা ক্লিয়ার করি, 15.5 বছরে একটা শিশুর যদি জন্ম হয় সে প্রায় ভোটার হওয়ার মতো অবস্থা।
জি।
15.5 বছর ধরেই নিলাম আপনার কথা ঠিক, একটা দলের সুবিধা নিয়ে সেই দলের সাথে থেকে এই ধরনের মাদক ব্যবসায়ীরা, চোরাচালানকারীরা, অন্যায় অপকর্মকারীরা, এবং আপনি দেখেন যখন রাষ্ট্র চরমভাবে ক্রাইসিসের মুখে, তখন একটা সংখ্যালঘু শ্রেণীকে অত্যাচার করা, এটা কিন্তু আমি শুধু বলবো না যে শুধু তার এই যে সামনে যা পেয়েছে এই অন্যায়টা করেছে তা না, এখানে সুদূর প্রসারী কোনো ষড়যন্ত্র থাকতে পারে, আমি এটাও বলতে চাই। এবং এই 15.5 বছরের কারণেই হয়তো বা আমি আপনাকে এটা বলেছি, আপনার কথা ঠিক হতে পারে, কারণ কিছু শ্রেণী আছে রাজনীতির ছায়াতলে থেকে, রাজনীতির স্লোগানে থেকে, রাজনীতির মিছিলে থেকে তারা নিজেকে এইসব জাহির করে এর আড়ালে নানা অপকর্ম করে। এটা যে করে নাই তার কোনো নিশ্চয়তা নেই। এবং যতগুলো পত্রিকা লিখেছে, যেমন ঢাকা টাইমস থেকে শুরু করে কালের কণ্ঠ থেকে শুরু করে অনেক পত্রিকা প্রায় প্রথমে যা লিখেছিল ওখান থেকে সরে এসেছে তারা। আইনের সরকার যদি আইনের শাসন হাতে তুলে নিত তাহলে আজকে এই পর্যন্ত যেতে পারতো না। ওই আপনার মাগুরার মেয়েটাকে, আয়েশাকে যখন ধর্ষণ করা হলো, যেভাবে তাকে হেলিকপ্টারের লাশ নিয়ে যাওয়া হলো, আমরা মনে করলাম অনেক কিছু হবে। দেখেন পান্না ভাই, আজকে কয় মাস চলে গেছে, সে তো এই দায়িত্ব এড়াতে পারে না। বরং আপনার সে বিমানবন্দরে যে ঘটনাটা ঘটেছে, একটা শিক্ষিত একটা দায়িত্বশীল জায়গায় থেকে এই কাজটা সে কিভাবে করলো, বাংলাদেশের পাসপোর্ট নিয়ে এই কাজটা সে কিভাবে করলো যে সে একটা ম্যাগাজিন সহ গুলি সহ এয়ারপোর্ট থেকে সে বিদেশে যাচ্ছিল।
আবার প্ল্যান করলো। হ্যাঁ, আমি এই বিষয়টা আসবো, তার আগে আপনার কাছে আমার প্রশ্ন, এই যে রাজনৈতিক অভিযোগ চালাচালি করা বা একে অপরের উপর দোষ চাপিয়ে দেওয়া, আসলে যে ঘটনাটি ঘটেছে মূল জায়গা থেকে আমাদের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়ার একটা অপচেষ্টা কিনা?
জি, এটা বিগত সরকারের সময় হতো, মূল জায়গা থেকে একটা দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্য এই ধরনের অনেক প্রপাগান্ডা চলতো।
মানে
এবং এই সরকারের সময়ও এই একই অবস্থায় আমরা দেখছি, প্রথম থেকেই দেখছি এই সরকার তো প্রত্যেকটা জায়গায় ব্যর্থ। এবং এখন যে জিনিসগুলো দেখছি এগুলো কিন্তু প্রতিটা জিনিস জাস্ট খালি dot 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 fill up করা, আপনার ওই খাঁচকাটা খাঁচকাটা গল্পটার মতো পুরাটা লাইনে ডট ডট দিয়ে আপনার লাস্টে ফিল আপ করলো ওই খাঁচকাটা দিয়ে। তো আমাদের অবস্থাটা এমন যে আমরা যদি নিজে ভালো না হই, আমরা কখনোই দেশকে, জাতিকে, সম্প্রদায়কে আমরা ভালো করতে পারি না। তো এই জায়গায় তারা তো ভালো করার নিয়ত নিয়ে আসছিল, তারা তো যারা এসছিল তারা নিজেরা ভালো করার নিয়তে আসছিল, আইসা নিজেরাই এখন নিজেরাই মন্দ কাজে জড়িয়েছে। এবং প্রচুর পরিমাণে এই আসিফ মাহমুদ, তার সম্পর্কে আপনি দেখেন, তার সম্পর্কে তার এপিএস নিয়ে শত শত কোটি টাকার অভিযোগ উঠলো। এপিএস এর কি আপনার দুইটা মাথা তিনটা মাথা, যে তার মন্ত্রী না জানলে, তার উপদেষ্টা না জানলে সে কারি কারি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করতে পারে, বিদেশে বাড়ি করতে পারে, সুইস ব্যাংক ভরতে পারে। এটা কি এত সম্ভব, এতই সোজা? কিন্তু এই নিয়ে কোনো কথা হচ্ছে না। আপনি দেখেন যে এই যে গতকালকের যে ঘটনা সেটা নিয়ে কয়টা পত্র পত্রিকা, কয়টা কে আপনার বিবৃতি দিয়েছে, কখন দিয়েছে, কি দিয়েছে। বাংলাদেশের সংবাদপত্র এখনো যদি মেরুদণ্ড সোজা করে না দাঁড়াতে পারে, আপনার এই দেশের কোনো ফিউচার ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। সাংবাদিকরা, সংবাদপত্র, টেলিভিশন, আপনার ইলেকট্রনিক মিডিয়া, এগুলো হচ্ছে একটা দেশের দর্পণ, স্বচ্ছতার দর্পণ। আপনার সঙ্গে আমার ব্যক্তিগত অনেক ভালো সম্পর্ক থাকতে পারে, অ্যাজ এ সাংবাদিক আপনি আমাকে মিনিমাম ছাড় দিলে উপরে আল্লাহ, বা আমরা যেটাকেই বিশ্বাস করি সেই আপনাকে, প্রকৃতির কথাও যদি আমরা বিশ্বাস করি, প্রকৃতি আপনাকে কখনোই ছাড়বে না।
সেই ছাড় না দেওয়ার মানসিকতা থেকে যদি আমি আপনাকে প্রশ্ন করি যে মিডিয়াগুলো তো আসলে মেরুদণ্ডহীন, হাতে গোনা দুই একটি ছাড়া নিঃসন্দেহে, এবং তারা সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করতে পারে না, যেহেতু তারা এটিকে ব্যবসা হিসেবে নিয়েছে। bnp যদি ক্ষমতায় আসে, আমরা কি একই ধরনের চিত্র দেখবো না? খড়গহস্ত কি মিডিয়াগুলো গণমাধ্যমের উপরে নেমে আসবে না?
আপনার bnp এখন যা বলছে, আমি আপনাকে খুব খুবই আশাহত ভাবে একটা কথা বলছি, একদম সত্যি মন থেকে, যে একটা নিরপেক্ষ সরকার যার কিনা প্রত্যেকটা জায়গা থেকে সাপোর্ট ছিল, সরকার যেই হোক, ব্যক্তিগত পান্নার কোনো ব্যাপার না এখানে। এখানে ব্যাপারটা হচ্ছে সরকারের আসা নিয়ে কেউ প্রতিবাদ করে নাই, কেউ একটা টু শব্দ উচ্চারণ করে নাই, সেই সরকারটা পর্যন্ত চরমভাবে চরমভাবে অসৎ যদি হয়, তাহলে আপনার মনে করেন একটা দল এতদিন বঞ্চিত, তারপরে সে একটা বড় দল হলে অনেকে অনেক টার্গেট নিয়ে আসে। পান্না ভাই, bnp চেষ্টা করবে, কিন্তু সম্পূর্ণ 100% পারবে কিনা আমি বলতে পারবো।
আপনার এই সত্য বাঁচানোর জন্য অবশ্যই আপনাকে স্যালুট, যে অন্তত অন্য কারোর মতন আপনি যেভাবেই হোক সেটি জাস্টিফাই করার চেষ্টা করেননি। নির্ভরযোগ্য মনি, যেটি বলছেন আপনি, বিমানবন্দরে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে আগ্নেয়াস্ত্রের গুলি ভর্তি ম্যাগাজিন নিয়ে মানে তার কাছ থেকে উদ্ধার করা হলো, তিনি আবার বীর দর্পে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ঠিকই ফ্লাই করলেন, এবং যতদূর শোনা যাচ্ছে যে এটি AK-47 এর গুলি ভর্তি ম্যাগাজিন। তিনি আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে এটি তার বৈধ অস্ত্র। বৈধ অস্ত্র পাওয়ার তার ক্ষেত্রে কোনো ধরনের সুযোগ কি আছে? তার বয়স, তার অর্থনৈতিক অ্যাবিলিটি সবকিছু মিলে আপনার কি মনে হয় আপনারা bnp র পক্ষ থেকে এটা নিয়ে কোনো ধরনের কোনো স্টেটমেন্ট দেবেন কেন? যেহেতু এটা সরকারের বিষয়, সরকারের উপদেষ্টার বিষয়, আসিফ মাহমুদ ছাত্র হোক আর যাই হোক, এখানে সরকারের বিষয়।
এই ঘটনাকে কেন্দ্র করে সে দেশীয় এবং আন্তর্জাতিক উভয় আইন লঙ্ঘন করেছে। 2 নাম্বার, সে 47 হোক, ম্যাগাজিন যেটারই হোক, গুলি ভর্তি ছিল। নাম্বার 2, আপনার আমি নিজে সংসদ সদস্য ছিলাম, আমার আপনার লাইসেন্স করার কথা ছিল। আমি যখন গিয়েছি, আমি 1 নাম্বার লাইসেন্স করি নাই, অনেকগুলা শর্ত যেটা আমার মাথা ধরে গিয়েছিল, সরকারি অনেক শর্ত আছে। 2 নাম্বার, আমার হাজবেন্ড বলল যে এটা যতটা না নাও অতটাই ভালো, নিজেকে ততটা নিরাপদ মনে করবা। আচ্ছা গেল, আমি কিন্তু ওই শর্ত ফিল আপের চিন্তা দেখে কিন্তু আমি পিছিয়ে আসছিলাম প্রথমে। তো আজকে যে 10 মাসের উপদেষ্টা, 10 মাসের উপদেষ্টার আগে তার পরিচয় ছিল বিশ্ববিদ্যালয়ের হলের ডাল ভাত খাওয়ার পরিচিতি। তার বাবা এমন কোনো একটা স্কুল মাস্টার, এমন কোনো কিছু ছিল না যে সেটা পাহারা দেওয়ার জন্য তার অস্ত্রের দরকার। আওয়ামী লীগে সে এমন কোনো দল করে নাই যে সেটার জন্য তার অনেক বড় ক্যাডার ছিল, মাস্তান ছিল, তার অনেকগুলো অস্ত্রের সঙ্গে এইটা অস্ত্রের লাইসেন্স করা দরকার। তার কি টিন সার্টিফিকেট ছিল? আমার খুব জানতে ইচ্ছা করে আপনার মাধ্যমে। একটা টিন সার্টিফিকেট না থাকলে এটার তো প্রশ্নই আসে না। তো 10 মাসে ধরেন আমি ধরলাম টিন সার্টিফিকেট করেছে, তার আগে বিশ্ববিদ্যালয় পড়া অবস্থায় 1 লক্ষে একজন ছেলে মেয়ে টিন সার্টিফিকেট করে কিনা আমার সন্দেহ, সরকারও করতে বলে কিনা আমার সন্দেহ। তো সেইখানে তার টিন সার্টিফিকেট নাই, পর পর 3 বছর ফি দিতে হয় লাখ লাখ টাকা এই লাইসেন্স করার জন্য। বন্দুকের লাইসেন্স, ম্যাগাজিনের লাইসেন্স, আপনার রিভলভারের লাইসেন্স, এগুলা করার জন্য আপনাকে ফি দিতে হয়, সেটার জন্য আপনার প্রসেসিং এ 3 বছর লাগবে। তাহলে সে কিভাবে সে লাইসেন্সের মালিক আমার জানতে ইচ্ছে করে। যদি তাকে লাইসেন্সের মালিক বানানো হয়, আমি এই বাংলাদেশের বিভিন্ন যে সেক্টরগুলো এটা করবে, আমি তাদেরকে ঘৃণা ভরে তাদেরকে প্রত্যাখ্যান করব মন থেকে, যে এই দেশ বলে আর কোনো শব্দ নাই। এটা একটা সাজানো একটা ভঙ্গুর রাষ্ট্র, যে এটা তা প্রমাণ করে। কারণ সে কোনোভাবেই এই লাইসেন্স পাওয়ার অধিকারী হতে পারে না, কারণ সে হলে থাকা ছেলে। হলে আমি থেকেছি, আপনি থেকেছেন কিনা আমি জানি না, আমি হলে থেকেছি, কয় টাকা দিয়ে হলের জীবনযাপন, এবং আমি খুব গরিব ঘরের সন্তান না, কয় টাকা দিয়ে হলে জীবনযাপন করতে হয়, এবং মাসের 20 তারিখের পরে টাকা না পাইলে একটা ছেলে মেয়ের কি অবস্থা হয়, বাবা মা টাকা না পাঠাইলে কি অবস্থা হয়, টিউশনি করলে কতটুকু সচ্ছল চলা যায়, এগুলা কিন্তু আমরা সবাই জানি। সো এই জায়গায় আমি বলতে চাই যে এটার বিচার হওয়া জরুরি এবং এখনই অ্যাকশনে যাওয়া দরকার। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর অবশ্যই পদত্যাগ করা উচিত।
আসিফ মাহমুদ।
প্রথমেই পদত্যাগ করে তারপরে তার বিচারের মুখোমুখি হওয়া উচিত। আমি এইটার বাইরে আমি কিছু বলতে চাই না। এবং সরকারের উচিত একদম নিরপেক্ষভাবে এটার যেন তদন্ত হয়। যদিও বাংলাদেশের মাটিতে কোনো তদন্ত হয় না, কালকে থেকে এটা এই পর্যন্ত তো নিশ্চুপ, আর কিছুই আমরা শুনি না যে কি পরিমাণ অগ্রসর হয়েছে। আজকে অফিস আওয়ার, কালকে অফিস আওয়ার ছিল, তো কেন আপনার এমন ছুটি ছাটাও না যে তদন্ত করতে ডিলে হচ্ছে, তাহলে কেন ডিলে হবে? এটা আমি আপনার মাধ্যমে জাতির কাছে জানতে চাই।
আপনার কাছে আমি একটু জানতে চাই যে এটি আপনার একেবারেই পার্সোনাল রিয়াকশন আপনি জানালেন। দলীয়গতভাবে যেহেতু bnp এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, তার একটা দায়িত্ব নিঃসন্দেহে রয়েছে। সরকারের কোনো উপদেষ্টা বা মন্ত্রী পর্যায়ে কোনো ব্যক্তি যদি এই ধরনের অভিযোগের সম্মুখীন হয়, সেক্ষেত্রে আপনার দলের পক্ষ থেকে কোনো ধরনের আনুষ্ঠানিক বিবৃতি বা কোনো ধরনের সরকারের প্রতি কোনো ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা থাকবে কিনা, বা এই ধরনের কোনো ইচ্ছা আছে কিনা?
আমি মনে করি দল খুব তাড়াতাড়ি এটা নিয়ে মুখ খুলবেন, খুব তাড়াতাড়ি। এবং মুখ খোলার সাথে সাথে আমি এটাও বলতে চাই আপনাকে যে দলের আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সজীব ভুইয়াকে, আসিফ মাহমুদকে, আপনার তিনজনের একজন, তাকে তার পদত্যাগ চেয়ে কিন্তু সর্বোচ্চ ফোরামে কিন্তু আবেদন করেছিল।
জি, আমরা জানি, কিন্তু লাভে লাভ কিছু হয়নি, সেগুলো ইগনোর করে যাচ্ছে।
সেই সর্বোচ্চ ফোরাম আবেদনের যে দাম দিয়েছিল, আমি লাইনটা শেষ করি, আবেদনের যে দাম দিয়েছিল bnp র মিটিং এ তাকে বসিয়ে রেখে তারা সেটার দাম দিয়েছিল। bnp নিশ্চয়ই, আমি যেহেতু ভুলি নাই, bnp ও ভুলার কথা না, কারণ যে ছেলেটা এরকম হতে পারে, এটা তো তার কথাবার্তা আগে থেকেই আপনার ইশরাককে নিয়ে যে ধরনের কাজগুলা করলো, সে তো তার এটা একই আইনে যদি চট্টগ্রামের মেয়র চলতে পারে, কেন ঢাকারটা না?
এক্স্যাক্টলি।
যদি না হয় তার সে ব্যক্তিগত রেশারেশিতে যেতে পারে না, সে আইন বিরাগের বশবর্তী হতে পারে না, সে এটা তার ওয়াদা, এটা ওয়াদা। তো এই ওয়াদা এই জন্যই ছোট বাচ্চাকে, ছোট মানুষকে এত বড় ক্ষমতা দেওয়া ঠিক হয় না। আমরা যে এতদিন প্রতিবাদ করেছি, আজকে তার এটা ফলবান বৃক্ষ হয়েছে, আজকে তার ফল প্রকাশ পাচ্ছে। কারণ সেই যে বয়সটায় একটা শিশুকে যদি আপনি গুলি হাতে দেন, বন্দুক হাতে দেন, শিশু কিন্তু যে কাউকে গুলি করতে পারে। আজকে আসিফ মাহমুদের একই অবস্থা হয়েছে, সে কোনো তোয়াক্কা করছে না, কাউকে তোয়াক্কা করছে না, যেখানে যা খুশি তাই করছে। এবং তার উদ্ধত, সে যখন উপদেষ্টার জায়গায় থেকে বলেছে 5 তারিখে যদি এটার মীমাংসা না হতো 6 তারিখে আমরা সশস্ত্র অবস্থায় নামতাম, এইটা বলার পরে তার উপদেষ্টা পদ কিভাবে থাকে আমি জানি না, সে কিভাবে সশস্ত্র পদে ভাবে নামবে?
রাইট।
কারণ সশস্ত্র অবস্থায় নামার জন্য যা যা দরকার, সে কি রাষ্ট্রের পুলিশ, সে কি সেনাবাহিনী, সে কি বিজেপি, সে কি? আমরা সেটা জানতে চাই। সেই দিন সে কি ছিল? সে বিদ্রোহী ছিল। আচ্ছা, বিদ্রোহী থাকলে এখন তো বিদ্রোহীর অবস্থা না, অনেক কিছু কিন্তু বলা যায় না সমাজে, অন্ধকারের কথা আলোতে বলা যায় না। সে কি অন্ধকারে কোথায় কি করেছে সেটা সে ধারা বিবরণী দিচ্ছিল, এবং কি প্রধান সেনা প্রধান তাকে কি বলেছিল, তাদের কি বলেছিল, সেগুলো পর্যন্ত সে বলেছে, যেটা আদৌ কতটা সত্য এটা নিয়ে সন্দেহ আছে, কারণ যেটা প্রমাণ নাই সেটা সত্যতা নাই, কিন্তু তার কথার কিন্তু প্রমাণ আছে। তার কথার প্রমাণে তার কিন্তু সেদিনও পদত্যাগ করার কথা ছিল, সরকার তাকে পদত্যাগ।
আমার স্পেসিফিক মানে দুই তিনটে প্রশ্ন আছে, তার উত্তরটা একটু নিতে চাই। আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি যদি প্রশ্ন করি, যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ আপনারা দাবি করেছিলেন, একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ দাবি করেছিলেন, কিন্তু বিএনপির সঙ্গে যে বৈঠক হলো প্রধান উপদেষ্টার উপস্থিতিতে ঢাকাতে, সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন। আবার লন্ডনে আপনাদের শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে যে বৈঠকটি হলো, সেখানে আবার সেই অভিযুক্ত ব্যক্তি, বিএনপির কাছে অভিযুক্ত ব্যক্তি ডক্টর খলিলুর রহমান প্রতিনিধিত্ব করেছেন। আমরা তারপরেও দেখলাম যে আপনারা সরকারের উপর আস্থা রাখার চেষ্টা করছেন। ফেব্রুয়ারিতে খুব নির্দিষ্টভাবে জোর দিয়ে নির্বাচনের আশ্বাস না দিলেও আপনারা তার উপর আস্থা রেখেছেন, যেহেতু তারা বলেছে হতে পারে। তো এই জায়গাটা কি bnp আসলে ট্রাপে পা দিল বা পা দিচ্ছে বারবার?
এটা আপনি যেভাবে বলতে পারেন একজন সাংবাদিক, বিদগ্ধ সাংবাদিক হিসেবে, আমি একজন বিদগ্ধ রাজনৈতিক কর্মী হিসেবে সেটা হয়তো ওইভাবে বলতে পারি না, তবে আমি আপনাকে ক্লিয়ার করতে পারি। আমি আপনাকে যেভাবে ক্লিয়ার করতে পারি সেটা হলো যে বড় বড় স্বার্থের জন্য অনেক সময় ছোট ছোট স্বার্থকে নেগলেক্ট করতে হয় কিছুক্ষণের জন্য, তার মানে সবক্ষণের জন্য না।
জি,
যে কথাটি আমার মুখ দিয়ে আপনার মুখ দিয়ে বেরিয়েছে সেই কথাটি কিন্তু ফেরত যাওয়ার না, বিশেষ করে রাজনীতিবিদদের কাছে না। তো যেটা বেরিয়েছে সেটা যদি সরকার যদি আপনার বড় স্বার্থ যদি মেনে নেয়, তাহলে ছোট স্বার্থ যে আমি জেনে শুনে বিষ করেছি পান, হয়তো বা bnp, হয়তো বা এটার জন্য যে বিষে প্রাণ যায় না, কিন্তু অনেক কিছু হতাহত হয়, কষ্ট হয়, হত্যা হয় না কিন্তু আহত হয়।
আমার
bnp আহত আহত জর্জরিত হচ্ছে শুধুমাত্র একটা সুন্দর নির্বাচনের প্রত্যাশা, যেটা আপনারা বলতে পারেন, আমি বলতে পারি না যে আগামী দিন আমাদের জন্য কি অপেক্ষা করছে।
বলেছেন।
তো সেটা bnp যদি আগেই বলে ফেলে আপনাদের মতো, তাহলে bnp কে বলবে যে তুমি তো কথা রাখোনি, আমি রেখেছি, হতে পারে এরকম একটা কথা। আমি আবারও বলছি যে আপনারা বলতে পারেন, বিএনপির এই জায়গা থেকে, দায়িত্বশীলতার জায়গা থেকে bnp এটা এই মুহূর্তে বলতে পারে না যে ডক্টর ইউনূস সাহেব ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চেয়েছেন এবং ওটা ক্লিয়ার লন্ডনে খলিলুর রহমান সাহেব বলেছেন।
চমৎকার বলেছেন।
এবং আপনি আরেকটা কথা আপনি গ্যাপ রেখে গেছেন, যেটা হলো ওইখানে খলিলুর রহমান সাহেবের সাথে প্রেস সেক্রেটারি বসা ছিল, প্রেস সেক্রেটারি বসা ছিল, উনাকে বাদ রেখে, উনি যদি না থাকতো তাহলে আমি ধরে নিতাম যে উনি ছিলেন না, অন্য কেউ করেছেন, কিন্তু উনাকে বসিয়ে রেখে, উনাকে আকাশের তারা গুনতে দিয়ে উনি যে বললেন এবং ফেব্রুয়ারির ঘোষণা দিলেন, তো bnp এই ফেব্রুয়ারির ঘোষণার জন্য bnp চোখ নাক চোখ বন্ধ করে দিন গুনছে, প্রহর গুনছে।
জি
হয়তো খুব তাড়াতাড়ি এটা ক্লিয়ার হয়ে যাবে কবে কখন কিভাবে নির্বাচন হবে, সেটা আপনারাও বলবেন।
জি আমার পরের কোশ্চেনটি হচ্ছে যে জামাত তো বিএনপির সময় কতগুলো ধর্ষণ হয়েছে, বিএনপির সময় না, বা গত 10 মাসে bnp নেতাকর্মীদের মাধ্যমে ধর্ষণের শিকার হয়েছে, তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে তুলে ধরেছে। ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি তিনি বর্ণনা দিচ্ছেন ফেসবুকে। এদিকে জাতীয় নাগরিক পার্টি বা জাতীয় নাগরিক পার্টির সদস্য তো আমরা বলতে পারি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সরকারের অন্যতম উপদেষ্টা, তিনি আবার বলছেন যে মুরাদনগরের ঘটনা bnp নেতারা ঘটিয়েছেন। সব কি একসাথে হয়ে bnp র উপরে ঢালাও ভাবে আক্রমণ করছে বিশেষ কোনো এজেন্ডা থেকে?
আপনি কিন্তু আপনার প্রশ্নের মধ্যে আপনি উত্তর দিয়ে ফেলেছেন। শুধু বিস্ময়সূচক চিহ্নটার জায়গায় আপনার দাড়ি দিলেই হয়ে যায়। সেটা হলো যে আপনার কারা এটা চায়, যারা কোনোদিন ক্ষমতায় আপাতত আসতে পারবে না, তারা চাচ্ছে, তারা যে ক্ষমতার ইউটিলাইজ করছে এটা তারা ক্ষমতায় থাকলেও করতে পারবে না। কারণ ক্ষমতায় থাকলে কিন্তু আলাদা, আপনি জনপ্রতিনিধিত্ব করতে গেলে আলাদা দায়িত্বশীলতার জায়গা থাকতে হবে। সেই জায়গায় আপনি চাইলেই আপনার লোক নাই, আপনার পিয়নটা আপনার লোক, আপনি তার ম্যানেজার বানায় দিতে পারেন অকপটে। আপনি এই পর্যন্ত আপনি করছেন, আপনি ডিমকে মুরগি বানায় দিচ্ছেন, মুরগি থেকে আপনি হাতি বানায় দিচ্ছেন। তো এই যে মুরগিকে হাতি বানায় দিচ্ছেন, এটা তো আপনি সরকারে গেলে পারবেন না। যে কারণে আপনি একবার আনুপাতিক হারের নির্বাচনের কথা বলেন যে তবুও যদি কয়টা পাওয়া যায়, তারপরে আপনি বলেন নির্বাচন আগে বিচার, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন। তা আবহমান কাল নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে। এবং আপনি আপনার কিছু লোক ভাড়াটে রেখে দেন আপনার চিফ অ্যাডভাইজারকে প্লিজ করার জন্য অথবা জাতিকে বোঝানোর জন্য নামাজের এপারে ওপারে যে আপনাকে আগামী 5 বছরের জন্য চাই মাননীয় প্রধান উপদেষ্টা।
জি,
তো এই জায়গায় আপনি কিছু হুজুরদের দিয়ে বয়ান দেন যে কিয়ামত সে কিয়ামত পর্যন্ত এই সরকারকেই আমরা চাই, এই ডক্টর ইউনূসকে।
আমি
তো এটা আপনি বলতে পারেন পান্না ভাই, আমি বলতে পারি, কিন্তু একটা হুজুর তার দৃষ্টিকোণ থেকে, তার ইসলাম থেকে, তার ধর্ম থেকে সে বলতে পারে না।
জি
একজন সুদ যে খান উনি, ওনাকে ইসলাম কোনো জায়গায় সাপোর্ট করে না। ইসলাম, আমি আমাদের কথা বলছি না। তো সেই জায়গায় ইসলামকে দিয়ে পর্যন্ত যারা ধর্ম ব্যবসায়ী তারা এই ধরনের ধর্ম ব্যবসা করাচ্ছে, তো তাদের লাভটাই আপনার বুঝতে হবে।
জি
যে কারণে bnp র উপর তারা বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এই জায়গাটার এই কথাগুলো আপনাদের মাধ্যমে bnp র বুঝতে হবে, bnp নীতি নির্ধারকদের বুঝতে হবে।
নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়েছিল 8ই আগস্ট, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পদযাত্রার দিন থেকে বা তিনি যেদিন শপথ নিয়েছিলেন, সেটিকে এই তার যে অনুগত ছাত্ররা বা NCP তারা তুমুল হুঁশিয়ার উচ্চারণ করলো, সেই জায়গাতে সরকার সরে এলো, প্রজ্ঞাপন জারি করেছিল 8ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। আপনি এটিকে কিভাবে দেখছেন? এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরাজয়, ভয় NCP র নেতাদের প্রতি, নাকি অন্য কোনো কিছু?
আমি এইটুকু বলতে চাই যে আপনি যত রশি টানাটানি খেলেন না কেন, যেই যাই এইসব নাটিকাংশের আংশিক বা পূর্ণাঙ্গ আপনি রূপ দেন না কেন, কিছুই টিকবে না একটা সময়। এটা একটা রেভলিউশন, একটা অভ্যুত্থান, তাও পূর্ণাঙ্গ হতে পারে নাই। কারণ অভ্যুত্থানের আপনার যারা অভ্যুত্থানের নায়ক, যারা অভ্যুত্থানের হোতা, তারা কিন্তু আপনার ই করে না, পরবর্তীতে ফয়দা নেয় না। এরা শুধু ফয়দাই নেয় না, এরা ঘটি বাটি লুটা কম্বল সব খেয়ে ফেলতেছে। তো এটাকে আপনি কিভাবে অভ্যুত্থান বলবো আমি জানি না, তবে যে যেভাবেই বলুক না কেন, আমরা যে বাংলাদেশে ছিলাম, আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছি, আমরা সেই বাংলাদেশকেই ইন ফিউচার ইমপ্লিমেন্ট করব এবং আমরা বিশ্বাস করি এটা আমাদের জীবদ্দশাতেই হবে। যেমন আপনার আমরা অনেক কষ্ট করেও 9 বছর এরশাদ শাহী কিন্তু স্বৈরতন্ত্রের পরে গণতন্ত্র এসেছিল বাংলাদেশে, এটা আপনিও বলবেন, আমিও বলবো, সবাই বলবে, এবং তত্ত্বাবধায়কের হাত দিয়ে এসেছিল। সেই গণতন্ত্রই তিন তিনবার গণতন্ত্র এসেছিল, তারপরেও আমরা কিন্তু 90 ধরে রাখতে পারিনি। তাইলে আপনার মনে করেন যে কিভাবে কিভাবে এই লুটপাটকারীরা 24কে ধরে রাখবে? অথচ দুঃখ লাগে, এই 24-এর কিন্তু ভাগিদার আপনিও, এই 24-এর ভাগিদার আমিও। কারণ আমি আপনার সাথে talk show করেছি, আমি দেখেছি সেদিন আপনার প্রশ্নগুলো কেমন ছিল। তো সো আমরা কষ্ট পাবো, আমরা চাই যে যেমন 90 বেঁচে থাক, 24 বেঁচে থাক, তার তার জায়গায়, কিন্তু কোনোভাবেই সেটা 71কে উপচে যাওয়া না। নতুন বাংলাদেশ বলতে কোনো শব্দ নাই, বাংলাদেশ মানে বাংলাদেশ।
নিঃসন্দেহে অনেক ধন্যবাদ।